প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করবেন। আপনাদের বাসা বাড়িতে থাকা মোবাইলে কানেক্টেড ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনারা কিভাবে বের করবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তা শেয়ার করব। চলুন তাহলে জেনে নেই কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে হয়। ওয়াইফাই বাটনে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা তার ডান পাশে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা আরেক নতুন একটা ইন্টারফেস দেখতে পাবেন, যে নিচে যাবেন, স্ক্রলিং করে কোডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এটাকে একটা স্ক্রিনশট নেবেন। আপনাদের মোবাইলে যেভাবে স্ক্রিনশট নেওয়া যায়, আমি স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নিয়ে আপনারা বের হয়ে যাবেন। আমি চলে গেলাম গ্যালারিতে। গ্যালারিতে যেয়ে আমি যে স্ক্রিনশটটা নিয়েছি সেটাকে আমরা একটু এডিট করে নিব। আমরা যে আর কিউ কোডটা, শুধু ওই কোডটা রাখবো, বাকি আশেপাশে যে লেখাগুলো আছে আমি সেগুলাই রিমুভ করে দিব। আমি এডিট করে নিচ্ছি আমার মতো করে, আপনারা আপনাদের মতো করে শুধু আর কিউর যে কোডটা আছে সেটাকে আপনারা রাখবেন, বাকি আশেপাশে যে লেখাটা আছে সেটা আপনারা রিমুভ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার মতো করে আমি এডিট করে নিচ্ছি। আমি এডিট করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন শুধু আমি আর কিউ কোডটা রাখলাম। এখন আপনাদের আরেকটি কাজ করতে হবে। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে লিখবেন R Q code scanner. R Q code scanner লেখার পর আপনাদের সামনে এরকম নতুন একটা ইন্টারফেস আসবে। আপনারা সেখান থেকে প্রথম যেটা আছে যে আর কিউ কোড স্ক্যানার প্রথম যেটা আসবে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। যে প্রথমে যেটা আছে সেটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। একটু সময় লাগতেছে ইনস্টল হওয়ার জন্য। ইনস্টল হয়ে গেছে। আমি এখন ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার একটা পারমিশন চাবে, আপনারা অনলি this time দিয়ে দিবেন। পর আপনার মোবাইলে ক্যামেরা অন হয়ে যাবে। ক্যামেরা অন হওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এখানে আপনারা উপরে যাবেন, দেখেন গ্যালারির একটা সিমটম দেওয়া আছে, গ্যালারিতে আপনারা ক্লিক করবেন। আমি গ্যালারিতে ক্লিক করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আমি গ্যালারিতে আপনারা যে এই এই যে গ্যালারি গ্যালারি আসছে, গ্যালারিতে ক্লিক করলাম। আর গ্যালারিতে থাকা যেই বারকোডটি আমি স্ক্যান করেছিলাম সেটাতে আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে আমি আগে থেকে সেভ করে রেখেছিলাম শুধু বারকোডটি, সেখানে আপনি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আপনারা আমার পাসওয়ার্ডটা অলরেডি চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যে পাসওয়ার্ডটা লেখা আছে এটা হচ্ছে আমার ওয়াইফাই এর পাসওয়ার্ড। আপনারা এই পদ্ধতি ফলো করে অতি সহজেই আপনার বাসা বাড়িতে থাকা কানেক্টেড ওয়াইফাইয়ের পাসওয়ার্ড সহজে বের করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড অলরেডি বের হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।